নমস্কার, আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা সকাল থেকেই মেঘলা, আর আজকে প্রচুর বৃষ্টি হবেও বলেছে, কিন্তু আজ আমাকে বেরোতেই হবে। আজ আমার ড্রাইভিং লাইসেন্সের ফাইনাল পরীক্ষা, মানে গাড়ি চালিয়ে দেখাতে হবে। যাই হোক, ওখানে বেশ পরীক্ষা ভালোই হলো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়লে কি হবে, পরীক্ষা তো দিতেই হবে। দিয়ে আমরা চলে এলাম। তারপর ঋত্বিক বলল ওর কিছু কেনাকাটি আছে আর বাড়ির জন্য কিছু জিনিস নিতে হবে, তাই আমরা রিলায়েন্সে চলে গেলাম। ওখানে গিয়ে নিজেদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। নিয়ে ঋত্বিক আবার এখানে একটু ঢুকলো ম্যাকবুক দেখার জন্য। কথাবার্তা বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তখন দুপুর 1:30 বেজে গেছে। বেরিয়েই ও বলল, খিদে তো পাচ্ছে, কি করা যায় বলো তো? তখন আমি বললাম বাড়িতে গিয়ে কিছু একটা বানিয়ে দেবো। বলল না, কিছু একটা খেয়েই যাই। তাই আমি বললাম বেশ। চলার পথেই পড়ল রেস্টুরেন্ট 99, তাই আর দেরি না করে ঢুকে পড়লাম রেস্টুরেন্টে। তারপরে ও অর্ডার দিল বিরিয়ানি। তাই খাওয়া দাওয়া হলো, বেশ ভালোই দুপুরটা কাটলো। আজ বহু বছর পর, প্রায় 10 বছর পর দুজনে মিলে দুপুরবেলায় রেস্টুরেন্টে বসে খেলাম। আগে তো অনেক খেয়েছি, ছেলে মেয়ের সাথেও বসেও প্রত্যেক মাসেই খাওয়া হয় যখন ঋত্বিক বাড়ি আসে, কিন্তু আজ ছিল স্পেশাল একটা দিন। ভীষণ আনন্দও হচ্ছিল এতদিন পর দুজনে মিলে একসাথে। আবার খারাপও লাগছিল, ছেলে মেয়ে নেই তাই জন্য। যাই হোক, খাওয়া দাওয়ার খেয়ে নিলাম আর ছেলে মেয়ের জন্য নিয়ে নিলাম চিকেন ললিপপ আর ফিশ ফিঙ্গার। দুপুরের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে নিয়ে নিলাম। বাড়িতে নিয়ে আসার পর সন্ধেবেলায় যখন দিয়েছি, ভীষণ আনন্দ। সেই হাসিটা দেখতে কার না ভালো লাগে বলুন। তারপরে আবার এই বর্ষার সময় স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে। যাই হোক, সন্ধেটাও ভীষণ কাটলো ভালো। আর এই যে এত সব জিনিস আমি নিয়েছি রিলায়েন্স থেকে। নতুন নতুন বিস্কুট আসলেই ছেলে মেয়ে বলে খাবো, আর টেস্ট করাতেও তো ভালো লাগে। অনেক কিছু নেওয়া হয়েছে ঘরের প্রয়োজনীয় জিনিস। আর ঋত্বিক যেহেতু বাইরে যাবে, সেই জন্য ওর নিজস্ব কিছু প্রয়োজনীয় জিনিস নিয়েছিল, সেগুলো ব্যাগে ঢুকে গেছে।
এটা দেখে বলছে এটা তো সব থেকে বাজে জিনিস, এটা নাকি ওদের খেতে ভালো লাগে না। কিন্তু আমি মাখানাটাকে গ্রাইন্ড করে নিয়ে দুধের সাথে মিশিয়ে ওদের খাওয়াই। আর এই জিমজ্যামটা নতুন এসছে, তাই নিয়ে নিলাম কোনো দ্বিধাবোধ না করে। যাই হোক, এত সব কেনা হয়েছে, রাত হয়ে গেছে, এবার হলো গিয়ে ডিনার করতে হবে। ঋত্বিক আজকে ডালিয়া খেলো, আমিও তার সাথে ডালিয়াই খেলাম। এই ডালিয়ার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ডালিয়ার পোলাও। তাহলে চলো খাওয়া দাওয়া আমিও করে নিই, তোমরাও ডিনার কমপ্লিট করে নাও। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে অবশ্যই থাকবে যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। তাহলে আজ গুড নাইট, টাটা।